আজ হবে অনুষ্ঠান বাড়ির মতো রাধাবল্লভী রেসিপি আর পুজো স্পেশাল নিরামিষ আলুর দম। নমস্কার বন্ধুরা, আহারের বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটা দেখে আমার মায়ের রান্নার পদ্ধতিটা বা আমার ডেমনস্ট্রেশনটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। কচুরির জন্য লাগবে দুটো মিক্সচার, মৌরি পাউডার লাগবে আর আদা কাঁচা লঙ্কা থেঁতো লাগবে। হামানদিস্তায় সাহায্যে করা হচ্ছে, চাইলে ব্লেন্ডার দিয়েও করতে পারেন। তবে মাথায় রাখতে হবে একদম মিহি পাউডার নয়, হালকা কচা কচা থাকবে এমনভাবে মৌরিকে থেঁতো করতে হবে। 1 থেকে 1.5 চা চামচ মৌরি নিলেই যথেষ্ট। দ্বিতীয় মিশ্রণের জন্য লাগবে কাঁচা লঙ্কা আর আদা। হামানদিস্তার মধ্যে স্বাদ মতো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মতো আদা নিয়ে ওই একইভাবে কচা কচা থাকবে এমনভাবে থেঁতো করে নিতে হবে। আদা কাঁচা লঙ্কা দুইকেই ছোটো কুচি করে দিলে থেঁতো করার কাজটা অনেকটাই সহজে হবে। আর অবশ্যই মনে করে কিন্তু মিহি পেস্ট বানিয়ে ফেলবেন না। কলাই ডালের কচুরি বা রাধাবল্লভী বানানোর জন্য ডাল তো লাগবেই। 200 গ্রাম মতো কলাই বা বিউলির ডালকে বার দুয়েক ধুয়ে নেওয়ার পর তার মধ্যে জল ঢেলে তাকে ভিজতে রাখা ছিল 2-3 ঘন্টা মতো সময় ধরে, যাতে পেস্ট হওয়ার কাজটা অনেকটা সহজে হয়। এবার ওই ব্লেন্ডারে ওই ভিজিয়ে রাখা ডালটাকে ঢেলে দিতে হবে। পেস্ট করবার সময় অনেক বেশি পরিমাণে জল দেবেন না, ভিজিয়ে রাখা ছিল যে জল তার বেশিরভাগটাই ফেলে দিয়ে একদম অল্প পরিমাণে জল মেশাতে হবে। আগে ব্লেন্ডারে ডাল ঢেলে তার উপরে জল দিয়ে একদম মিহি ব্লেন্ড করে নিতে হবে। কলাই ডাল বেশ চিটচিটে হয়, তাই জল বেশি মেশানোর প্রয়োজন পড়বে না। খুব বেশি মেশালে কিন্তু টাইট হয়ে যাবে মিশ্রণটা। এবার ময়দা মেখে নিতে হবে। 400 থেকে 450 গ্রাম মতো ময়দাকে একটা মিক্সিং বলে নিয়ে তার সাথে একে একে মেশাতে হবে খুচরো কিছু উপকরণ। যেহেতু লুচি হলে তার ভিতর কোনো পুর পড়ে না, তার ফলে লুচির নিচিটা একটু বড় হলেও অসুবিধা হয় না। কিন্তু কচুরি এর ভেতরে পুর পড়লে তার আকার কিন্তু কিছুটা হলেও বেড়ে যায়। তাই এই পরিমাণ ময়দা দিয়ে মোটামুটি গোটা 20-22 মতো কচুরি হবে। নিজেরা যেমন সংখ্যায় বানাবেন সেই অনুযায়ী কম বেশি ময়দা নেবেন। ময়দার সাথে হাফ চা চামচ লবণ, 1 থেকে 1.5 চা চামচ চিনি, 4 চা চামচ সাদা তেল, মৌরির যে গুঁড়োটা বানানো ছিল তার হাফ চা চামচ, আর আধ কচা করে যে আধা কাঁচা লঙ্কা বানানো ছিল বাটা সেটা হাফ চা চামচ মতো মেশানোর পর এবার এগুলোকে আগে যত্ন করে মিশিয়ে নিতে হবে। একদম ভালো করে মিশে যাবে ময়দার সাথে এমনভাবে মিনিট দুয়েক সময় মাখার পর কলাই ডালের যে মিশ্রণটা বানানো ছিল তার থেকে 1 টেবিল চামচ মতো এই ময়দার মিশ্রণে দিতে হবে। আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। মৌরি, আদা, কাঁচা লঙ্কা সবই কলাই ডালের সাথে কষিয়ে নিয়ে ভেতরে পুর দিতে হবে। কিন্তু যদি এইভাবে অল্প কিছুটা পরিমাণ ময়দার সাথেও মিশিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু কচুরিগুলো খেতে আরও ভালো লাগবে। এবার মেশাতে হবে জল। হালকা গরম জল হলে সবথেকে ভালো হয়। তার জন্য যেটা করতে পারেন, ময়দা মাখতে শুরু করবার সময় একটা আঁচে অল্প জল গরম করতে বসিয়ে দিয়ে মাখা শুরু করলে জল মেশানোর সময় বেশ খানিকটা গরম হয়ে যাবে। জল মেশাবেন অল্প অল্প করে পরিমাণ বুঝে। একেবারে অনেকটা জল মিশিয়ে দিলে ময়দা বেশি নরম হয়ে যেতে পারে, সেটা কিন্তু আমাদের চাই না।
জল মেশাতে মেশাতে মাখবেন। যখন দেখা যাবে মাখতে মাখতে ময়দার মণ্ড আর বোলের নিচে লেগে যাচ্ছে না, তখন বুঝতে হবে ঠিকমতো মাখা হয়ে গেছে। এবার কচুরির পুরটা বানিয়ে নিতে হবে। তার জন্য আঁচে কড়া বসিয়ে তার মধ্যে অল্প 2 চা চামচ সাদা তেল নিয়ে তেলটা গরম হয়ে ওঠার আগে হাফ চা চামচ করে কালো জিরে আর হিং পাউডার দিয়ে আঁচটা কম করে রেখেই কিছুক্ষণ ভেজে নিতে হবে, যাতে মশলার গন্ধটা বেরিয়ে আসে। তারপর একে একে আদা কাঁচা লঙ্কার কুচিটা 1 চা চামচ আর মৌরির যে পাউডারটা বেঁচে আছে সেটা মিশিয়ে দিয়ে আঁচটা কম করে রেখে ভেজে যেতে হবে। আঁচ যদি এই সময় বাড়িয়ে ভাজা হয় তাহলে কিন্তু মশলা পুড়ে যেতে পারে, রান্নার স্বাদও নষ্ট হবে। কলাই ডালের কচুরির সাথে হিঙের গন্ধটা খুব ভালো যেমন যায়, ঠিক তেমনই আদা কাঁচা লঙ্কার গন্ধটাও কিন্তু খুব মানানসই। আরেকটা কথা, এই কালো জিরে কিন্তু পুরের সাথে দেবেন, ময়দা মাখার সময় ময়দার সাথে দেবেন না। ময়দা মাখার সময় তার ভেতর পুর দিয়ে বেলার সময় এই কালো জিরের গোটা দানাগুলোর জন্য বেলা কচুরির গায়ে কিন্তু ফুটো হয়ে যেতে পারে, ফলে ভাজার সময় তেলও ঢুকে যাবে, কচুরিটা ঠিক করে ফুলবেও না। এদিকে এবার ভাজতে ভাজতে কাঁচা মশলা গন্ধ চলে গেলে মেশাতে হবে বেটে রাখা কলাই ডালটা। ডালটাকেও মশলার সাথে খুবই যত্ন করে কষতে হবে। এমনি ভীষণ চিটচিটে এই ডাল, তার উপর আবার গরম কড়াতে কষলে সামান্য যে জল মেশানো হয়েছিল সেটাও মরে যেতে যেতে আরও শুকনো হয়ে চিটচিটে হয়ে যাবে। তাই আঁচ মাঝারি রেখে একানাকারে নাড়াচাড়া করে কষতে হবে। বেশ 3-4 মিনিট কষিয়ে নেওয়ার পর কাঁচা ডালের গন্ধটা ভালো করে চলে গেলে আর ডালের রঙটা পাল্টে গেলে বুঝতে হবে ডালের পুরটা তৈরি হয়ে গেছে। এবার একে কড়া থেকে তুলে নিয়ে একটা পাত্রে রেখে ঠান্ডা হতে দিতে হবে, হাত দিয়ে কাজ করবার মতো যাতে উপযুক্ত হয়ে যায়। তবে ঘরের উষ্ণতায় চলে এলে যে খুব শক্ত হয়ে যাবে তা কিন্তু নয়, যেহেতু তেল দিয়ে কষা হয়েছে সে ভয় থাকে না। এবার আলুর দম বানানোর জন্য একটা পেস্ট বানিয়ে নেওয়া যাক। 10-12টা কাজু বাদাম, 2 চা চামচ চার মগজ, 1 চা চামচ পোস্তকে ঘন্টাখানেক মতো জলে ভিজিয়ে রাখা ছিল। এগুলোর সাথে দুটো মাঝারি মাপের টমেটো নিয়ে ব্লেন্ডারে দিয়ে স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। আলুর দম বানানোর জন্য আগে আলুর টুকরোগুলোকে ভাজতে হবে। 1 কেজি পরিমাণে আলু নেওয়া হয়েছে। আলুগুলোর খোসা ছাড়িয়ে একটা আলুকে 2 টুকরো করে নেওয়া হয়েছে। আলুর দমের জন্য এই রকমই বড় টুকরোই ভালো লাগে, তবে ছোটো মাপের আলু হলে খোসা ছাড়িয়ে গোটাও দেওয়া যেতে পারে। কড়াতে সর্ষের তেল বেশ খানিকটা নিয়ে তার মধ্যে আলুর টুকরোগুলোকে ছেড়ে তার সাথে লবণ আর হলুদ গুঁড়ো ছড়িয়ে 4-5 মিনিট মতো সময় ধরে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যতক্ষণ না আলুর গাটা বাদামি হালকা বাদামি হয়ে আসছে। এর মধ্যে আলুগুলো কিন্তু বেশ কিছুটা সিদ্ধ হয়ে যাবে। আরেকটা কথা, ভাজার সময় আঁচ কিন্তু মাঝারি থেকে হাই করে রাখবেন। মূল রান্না করবার জন্য ভাজা আলু তুলে নেওয়ার পর সেই তেলের মধ্যেই 3-4টে করে এলাচ লবঙ্গ, দুটো ছোটো দারচিনির টুকরো আর দুটো করে শুকনো লঙ্কা তেজপাতা তেলে ছেড়ে ভাজতে হবে। যেহেতু আলু ভাজা হয়েছে এই তেলে, তাই তেলটা গরম আছে, সুতরাং ভাজার সময় আঁচটা কম করে রেখে গোটা মশলা ভাজার কাজটা করতে হবে, নাহলে মশলা পুড়ে গিয়ে রান্নার স্বাদ নষ্ট হতে পারে।
এবার মেশাতে হবে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চা চামচ আর হলুদ গুঁড়ো হাফ চা চামচ। রান্নার রঙটা বেশ ভালো আসবে কাশ্মীরি লঙ্কার জন্য। স্বাদের ভারসাম্য বজায় রাখবার জন্য এখনই মিশিয়ে দিতে হবে চিনিটা। গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত আঁচ কমিয়ে রেখে ভেজে নিতে হবে। তারপর মেশাতে হবে টমেটো, কাজু আর চারমগজ আর পোস্ত দিয়ে বানানো মিশ্রণটা। সেগুলোও কাঁচা, তাই আবারও এই মশলাকে কষে যেতে হবে যাতে এদের কাঁচা গন্ধটা চলে যায়। মশলা থেকে তেল ছেড়ে আলাদাও হয়ে আসে যাতে ভালো করে, আর মশলাটা বেশ খানিকটা শুকিয়েও কমে যাবে। তবে এই মিক্সচার মেশানোর সাথে 1 চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ লবণ এখনই মিশিয়ে দিতে হবে। আদা আমাদের বাটা থাকে, তাই সরাসরি মিশিয়ে দেওয়া হলো। চাইলে টমেটোর সাথে একেবারে পেস্ট করেও কিন্তু দিতে পারেন। আর ওদিকে আলু ভাজার সময় লবণ দেওয়া হয়েছিল, আবার সেই তেলেই রান্না হচ্ছে, তাই লবণটা এখানে কিন্তু একটু বুঝে শুনে না মেশালে খুব নুন খরো হয়ে যেতে পারে। এবার মেশাতে হবে টক দই 3 থেকে 4 চা চামচ। আগে থেকে অল্প পরিমাণে মিশিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই টক দইকে জল মিশিয়ে ফেটাতে হবে যাতে যতটা সম্ভব লাম্পস ফ্রি বা দানামুক্ত হয়ে যায়। সাথে মেশাতে হবে 1 চা চামচ ভাজা মশলা আর চীনা বাদাম। পরিমাণ মতো চীনা বাদাম নেবেন। চীনা বাদামকে শুকনো খোলাতে ভেজে নিয়ে তার খোসা ছাড়িয়ে এখানে মেশাতে হবে। খুব ভালো লাগে নিরামিষ আলুর দমের সাথে এই চীনা বাদাম মুখে পড়লে। ভাজা মশলা তৈরির পদ্ধতিটা আমি এখানে আর বলবো না সময়ের অভাবে। সপ্তমী স্পেশাল বাসন্তী পোলাও আর কষা মাংসের রেসিপি আগেই শেয়ার করেছি, ওই ভিডিওতেই ভাজা মশলা তৈরি করে দেখানো আছে। ভিডিওর লিঙ্ক আমি ওপরে দিয়ে দিলাম, চাইলে ক্লিক করে দেখে নিতে পারেন। আগের উপকরণগুলো মেশানোর পর একটু যত্ন করে আঁচটা মাঝারি রেখে কষে নিতে হবে। তারপর ভেজে রাখা আলুর টুকরোগুলো মিশিয়ে দিতে হবে আর মিনিট 2-3 সময় ধরে কষে নিতে হবে। তারপরে জল, অবশ্যই জলটা পরিমাণ বুঝে মেশাতে হবে, যদিও কচুরির সাথে পরিবেশন করবেন তাই একটু শুকনো কষা কষাই হবে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে ভাজার সময় আর মশলার সাথে আলুকে কষার সময় কিছুটা সিদ্ধ হলেও এখন আলুটা কিন্তু সিদ্ধ হতে বেশ কিছুটা বাকি, ফলে জলটা কিছুটা মরে যাবে। আবার রান্না গরম হলে যতটা পাতলা লাগে, ঠান্ডা হলে কিন্তু আরও গাঢ় হয়ে বসে যায়। জলটা পরিমাণ মতো দেওয়ার পরে মশলা, আলু শুদ্ধ সব কিছুকে ভালো করে ওপর নিচ নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে গোটা 8-10 মিনিট সময় ফোটাতে হবে। তবে একেবারে নয়, চাপা দিয়ে ফোটানোর মাঝে একবার ঢাকা খুলে সবটা ওপর নিচ নাড়াচাড়া করে দিতে হবে। আর প্রথমবার যেহেতু সদ্য জল মিশিয়ে ফোটানো হচ্ছে তাই আঁচটা মাঝারি অবস্থাতে রেখে ফোটাতে হবে। আর দ্বিতীয়বার ফোটানোর সময় আঁচটাকে কমিয়ে চাপা দিতে হবে। আরও ভালো হয় যদি প্রথমবার চাপা দেওয়ার আগে আঁচটা বাড়িয়ে দিয়ে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করে তারপর আঁচটা মাঝারি করে দিয়ে চাপা দেওয়া হয়। যেহেতু জলটা ওরই মধ্যে খুব বেশি মেশানো হয়নি তাই আঁচটা মাঝারি করে চাপা দেওয়াই ভালো, নাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। সবশেষে ঢাকা খুলে মেশাতে হবে 1 চা চামচ ঘি। সমস্ত রান্নাতে ঘিটা ভালো করে মিশিয়ে দিয়ে আঁচ বন্ধ করে 10-15 মিনিট মতো রেখে দিলেই শেষে মেশানো গন্ধটা ঘিয়ের ভালো করে সমস্ত রান্নাতে ছড়িয়ে যাবে।
নেক্সট এবার কচুরির দিকে যাওয়া যাক। মেখে রাখা ময়দাটাকে আরও একবার ভালো করে হাত দিয়ে চটকে মেখে নিতে হবে। ময়দাটা চাপা না দিয়ে রাখলে আরও টাইট হয়ে শক্ত হয়ে যেতে পারে। এবার নেক্সট কাজ হবে ময়দার মণ্ড থেকে ছোট ছোট আকারের নেচি কেটে নেওয়া। খুব বড় তো নয়, বরং ছোট করে নেচি করলেই সুবিধা হবে। আবার আর একটা কথা বলা প্রয়োজন, নেচি কেটে তার ভেতর পুর ভরে বেলে নেওয়ার পর খুব বেশিক্ষণ কিন্তু রেখে দিলে চলবে না। যেহেতু বেলার কাজটা করতে হবে তেল দিয়ে, তাই এমন ব্যবস্থা করতে হবে যাতে বেলার পর খুব বেশিক্ষণ অপেক্ষা না করে সাথে সাথে ভেজে নেওয়া যায়। নেচি বানানোর পর কলাই ডালের যে পুরটা বানিয়ে রাখা ছিল তাই থেকে ছোট ছোট টুকরো করে আলাদা করে রাখলেও ভালো হয়, কাজে সুবিধে পাওয়া যাবে। পুর ভরার সময় প্রয়োজন বোধ হলে হাতে সামান্য সাদা তেল মাখিয়ে নিতে পারেন, কাজে সুবিধা হবে। ময়দার নেচিটাকে হাত দিয়ে চ্যাপটা করে তাকে বাটির মতো আকৃতি দিয়ে তার ভেতর পুরটাকে রেখে যত্ন করে মুড়ে নিতে হবে। এমনভাবে মুড়তে হবে যাতে পুরটা সম্পূর্ণভাবে ভেতরে থেকে যায়। কিছু সংখ্যক ময়দার নেচির ভিতর এইভাবে পুর ভরে প্রস্তুত করে নিয়ে বেলে ভাজার কাজ শুরু করে দিতে পারেন। বাকি ময়দার মণ্ড আর ডালের পুরকে চাপা দিয়ে রেখে কয়েক ঘন্টা বাদেও কিন্তু ভাজা যেতে পারে। বেলার জন্য চাকিকে একটা কিচেন টাওয়েলের ওপর রেখে যদি কাজ করেন তাহলে বেলার সময় চাকিটা হড়কে যাওয়ার সম্ভাবনা থাকে না। সামান্য তেল নিয়ে তার সাহায্যে বেলতে হবে। এমনকি বেলনের গায়েও যদি তেল মাখিয়ে নেন তাহলে বেলার কাজটা অনেকটাই সুবিধা পাওয়া যাবে। বেলার সময় বারবার ঘুরিয়ে ঘুরিয়ে গোল আকার দিয়ে নেবেন। ভাজার পর তাহলে দেখতে ভালো লাগবে। যদি দ্বিতীয় কোনো ব্যক্তি এই কাজে সাহায্য করেন সব থেকে ভালো হয়। একজন বেলে দেবেন আর একজন ভাজার কাজটা সেই ফাঁকে করে নিতে পারবেন। ভাজার জন্য কড়াতে যথেষ্ট পরিমাণে সাদা তেল দিতে হবে। তেলটা গরম হয়ে আসতে শুরু করলে একে একে কচুরিগুলোকে তেলে ছেড়ে ভাজতে হবে। তেলে ছাড়ার সময় আঁচ বাড়িয়ে দিতে হবে। তেলে ছেড়ে আগে একদিকটা ভাজতে হবে, তারপর উল্টে দিয়ে চাপ দিতে থাকলেই ধীরে ধীরে ফুলে আসবে। তবে লুচি ভাজার পরেও সাদাটে হয়, অসুবিধা হয় না লুচির, কিন্তু রাধাবল্লভী একটু লালচে করে বা কড়া করে ভাজলে ভালো লাগে। তাই ধীরে ধীরে লালচে রং ধরতে শুরু করলে তেল ঝরিয়ে কচুরিগুলোকে তুলে নিতে হবে। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রাধাবল্লভী রেসিপি আর নিরামিষ আলুর দম রেসিপি।